এক মাস রমজানের পর ঈদের খুশিতে মেতে উঠল জলপাইগুড়ি। সোমবার সকাল থেকেই জেলার বিভিন্ন মসজিদে ঈদুল ফিতরের বিশেষ নামাজ অনুষ্ঠিত হয়। শহরের নবাববাড়ি মসজিদ, দিনবাজার মসজিদ, কালু সাহেব মসজিদ সহ অন্যান্য মসজিদে ধর্মপ্রাণ মুসলিমরা ভিড় জমান নামাজে অংশ নিতে। আট থেকে আশি সকলেই ঈদের জামাতে সামিল হয়ে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। শহরের অন্যতম প্রধান ধর্মীয় কেন্দ্র মার্চেন্ট রোড মসজিদেও ঈদের সকাল ছিল উৎসব মুখর। ছোট শিশুরা নতুন পোশাকে নামাজে অংশ নিতে এসে খুশির আমেজে মেতে ওঠে। তাদের হাসি আনন্দে মুখর হয়ে ওঠে চারপাশ। মসজিদের প্রাঙ্গণে একে অপরকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানায়, মিষ্টি মুখের মধ্য দিয়ে ভাগ করে নেয় ঈদের আনন্দ। এদিন জলপাইগুড়ি পুরসভার chairman in council Sandip Mahato Nawabbari মসজিদে গিয়ে মুসলিম ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানান। তিনি বলেন, ঈদ শুধু ধর্মীয় উৎসব নয়, এটা সম্প্রীতির বার্তা বহন করে। সকলে মিলেমিশে এই আনন্দ উপভোগ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
পবিত্র রমজান মাসের ঈদে এখানে আমি নবাববাড়ি মসজিদে এসেছি। আমি ইসলাম ধর্মের সমস্ত ভাইদেরকে প্রথমে ঈদের শুভেচ্ছা জানাই এবং ঈশ্বরের কাছে এবং আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি যাতে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক। পাশাপাশি এই শুভ দিনে, এই পবিত্র দিনে এটাই আশা করি যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, ভ্রাতৃত্ববোধ আরও অটুট হোক, বিশ্বে শান্তি ছড়িয়ে পড়ুক।
নবাববাড়ি মসজিদের ইমাম মুফতি মেহবুব আলম বলেন, রমজান মাস আত্মশুদ্ধির শিক্ষা দেয়, ঈদুল ফিতর তারই প্রতিফলন, যেখানে সম্প্রীতি ও সৌহার্দ্যের বন্ধন আরও দৃঢ় হয়।
সকালে আমাদের নামাজ দিয়ে শুরু করলাম, এরপরে আমরা ঈদের নামাজ পড়ে আপনার আপনার প্রত্যেকে কোলাকুলি করলাম। এরপরে আমরা বাড়িতে গিয়ে আমাদের যেটা রেওয়াজ, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ না ছিল, না আছে, না থাকবে, কখনো না। এজন্য আমাদের বন্ধু বান্ধবরা আসবে, প্রত্যেকে সুজি হালাওয়া সেমাই যতটুকু পারি না কেন, আমরা যে ধর্মেরই আসুক না কেন, প্রত্যেকের মধ্যে আপোষের মধ্যে তো আমাদের একসঙ্গে উঠে থাকতে হয়। এই জন্যই একে অপরের মধ্যে আনন্দ উপভোগ করব এবং একে অপরের বাড়িতে যাওয়া, ঘোরাফেরা, এটাই আমাদের আর কি।
মানে এক মাস রোজা থাকার পরে আজকে কি
আজকে খুবই ভালো লাগছে যে এক মাস আমরা রোজা রাখতে পারলাম এবং সঠিকভাবে রাখতে পারলাম। এবং ঈদের দিনও আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের কাউন্সিলর সাহেব থেকে শুরু করে এবং পৌরসভা থেকে শুরু করে আমাদের পাশে ছিলেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। তাই আমরা প্রত্যেকে প্রত্যেকে
মেসেজটা মেসেজ কি দিবেন এই ঈদের দিন আজকে?
আজকে প্রত্যেকে বলতে চাই যে যত শয়তানি হাওয়া বা খারাপ হাওয়া যেদিকে যাক না কেন, যেদিকে হোক না কেন, আমরা এটাই জানি যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একসঙ্গে থাকতে ভালোবাসি এবং একসঙ্গেই থাকতে চাই।
এদিন নিরাপত্তা ব্যবস্থাও ছিল যথাযথ। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় নির্বিঘ্নে সম্পন্ন হয় নামাজের আয়োজন। ঈদকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক উদ্যোগও দেখা গেছে। ত্রাণ বিতরণ, দুস্থদের সহায়তা ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে অংশ নিয়েছে মুসলিম সম্প্রদায়।
আজকে ঈদ তো খুশির দিন।
কিভাবে পালন করছেন?
রোজা শেষ হলো এক মাসের, সবাই সবাই মা বোন সবাই রোজা ছিল, খুশি খুশি গেল। আজকে আরো ভালো লাগতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে মসজিদে আসছি নামাজ পড়তে।
সারাদিন কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে এনজয়, খাওয়া দাওয়া ভালো হবে বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে সবাই যাবে। এক মাস রোজা থাকাই এটাই একটা আমাদের চলে গেল, এটাই খারাপ লাগতেছে।
ঈদের খুশির এই মুহূর্ত জলপাইগুড়িকে আরও একবার সম্প্রীতির সেতুবন্ধনে আবদ্ধ করল, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ একে অপরের আনন্দ ভাগ করে নিল।